জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি ঝুঁকিতে ফেলেছে সরকার, বললেন মামুনুল হক। একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট নিয়ে যা বললেন সিইসি। জানাবো যে পাঁচ অভিযোগে হাসিনার বিচার। এদিকে জরুরি বৈঠকে বসেছে বিএনপি, ভার্চুয়ালি যোগ দিয়েছেন তারেক রহমান। এনসিপি এলে চল্লিশ, না এলে তেইশ আসনে সমঝোতা করবে বিএনপি। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী নাশকতায় পুড়ল চোদ্দ বাস, ফুটল সতেরো ককটেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই গণঅভ্যুত্থানের স্বীকৃতি ঝুঁকিতে ফেলেছে সরকার, বললেন মামুনুল হক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের প্রতিক্রিয়ায় bangladesh খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, জাতীয় নির্বাচন ও গণভোট একসঙ্গে করার ঘোষণা দিয়ে এবং একই প্রশ্নের মধ্যে আলাদা আলাদা চারটি অংশ রেখে গণভোটকে ঝুঁকির মধ্যে ফেলা হয়েছে। এর মাধ্যমে জুলাই গণঅভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতিও ঝুঁকিতে পড়েছে। তিনি বলেন, দলীয় প্রতীকে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট একত্রে অনুষ্ঠিত হলে জনগণের মনোযোগ বিভ্রান্ত হবে। গণভোটের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মানুষ যথাযথভাবে বুঝে মত প্রকাশ করতে পারবে না। এতে গণভোটের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা বিঘ্নিত হবে। বিবৃতিতে মামুনুল হক আরও বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা সরকার যদি জুলাই সনদের বাস্তবায়ন ও স্বতন্ত্র গণভোটের গণদাবি পূরণ না করে, তবে সেটি হবে আমাদের জন্য হতাশাজনক ও জুলাই গণঅভ্যুত্থানের আদর্শ ও স্বীকৃতিকে ঝুঁকিতে ফেলার দুঃখজনক পদক্ষেপ। তিনি বলেন, শিগগিরই আমরা দলীয় ফোরাম ও আন্দোলনরত আট দলীয় জোটে বৈঠক করে বিস্তারিত প্রতিক্রিয়া জানাবো ইনশাল্লাহ। একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট নিয়ে যা বললেন সিইসি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একই দিনে সংসদ নির্বাচন ও জুলাই সনদ নিয়ে গণভোট আয়োজনের ঘোষণা দিয়েছেন। এ বিষয়ে নির্বাচন কমিশন আলোচনা করে নিজেদের মতামত জানাবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সিইসির কাছে সাংবাদিকরা জানতে চান যে একই দিনের সংসদ নির্বাচন ও গণভোট হবে, এ বিষয়ে ইসির মনোভাব কি চ্যালেঞ্জিং হবে কিনা আর ভোটে কোনো প্রভাব পড়বে কিনা। জবাবে সিইসি বলেন, আমার প্রধান উপদেষ্টার বক্তব্যের শোনার সুযোগ হয়নি, আমি এখানে আপনাদের সঙ্গে মিটিংয়ে ছিলাম, আমি শুনি নাই। যেটা আমি শুনি নাই উনি কোন লাইনে বলেছেন, কি বলেছেন আর ওনাদের প্রস্তাবটা কি, বিস্তারিত না জেনে মন্তব্য করা ঠিক না। নাসিরউদ্দিন আরও বলেন, আমরা বিষয়টি ফর্মালি জানলে এক্সারসাইজ করে কমিশনে আলাপ আলোচনা করে তখন আমরা একটা মতামত দিতে পারব। এ বিষয়ে এই মুহূর্তে কোনো মতামত দেওয়া যথার্থ হবে না। আমি বক্তব্যটা শুনি নাই, এই মুহূর্তে আমি কোনো বক্তব্য দিতে চাই না।
যে পাঁচ অভিযোগে হাসিনার বিচার। জুলাই মাসের গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী সোমবার সতেরো নভেম্বর এই মামলার রায় ঘোষণা করা হবে। আদালত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। সেগুলো হলো: এক, উস্কানিমূলক বক্তব্য প্রদান। দু হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনার দেওয়া বক্তব্যের পর আইন শৃঙ্খলা বাহিনী ও দলীয় সমর্থকরা ব্যাপক হামলায় জড়িত হয় বলে অভিযোগ। এতে বহু নিরীহ ছাত্র ও সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। দুই, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ। অভিযোগ রয়েছে, আন্দোলন দমনে শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন সেই নির্দেশ বাস্তবায়নে মাঠ পর্যায়ে নির্দেশনা দেন। তিন, রংপুরে আবু সাইদ হত্যা। দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনায় তিন আসামিকেই অভিযুক্ত করা হয়েছে। চার, চানখারপুলে ছয়জনকে হত্যা। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুল এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে ছয়জন নিহত হন। এই ঘটনাতেও শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। পাঁচ, আশুলিয়ায় ছয়জনকে হত্যা ও লাশ পোড়ানো। একই দিন আশুলিয়া এলাকায় ছয়জনকে গুলি করে হত্যা করা হয়। নিহতদের মধ্যে পাঁচজনের লাশ পুড়িয়ে দেওয়া হয়, আরেক আহত ব্যক্তিকে আগুনে পোড়ানো হয় বলে অভিযোগে উল্লেখ রয়েছে। জরুরি বৈঠকে বসেছে বিএনপি, ভার্চুয়ালি যোগ দিয়েছেন তারেক রহমান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির জরুরি বৈঠকে বসেছে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের এই বৈঠক চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আজ সন্ধ্যা সাতটার পর শুরু হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান যুগান্তরকে এই তথ্য জানিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে গুরুত্বপূর্ণ এই বৈঠকে সভাপতিত্ব করছেন। কি বিষয়ে এই বৈঠক ডাকা হয়েছে তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে, জাতীয় নির্বাচন ও গণভোট নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণার পরিপ্রেক্ষিতে এই বৈঠক ডাকা হয়েছে। বিএনপি আগে থেকেই একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের দাবি জানিয়ে আসছিল। আজ দুপুরের পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একই দিনে সংসদ নির্বাচন ও জুলাই সনদ নিয়ে গণভোটের ঘোষণা দিয়েছেন।
এনসিপি এলে চল্লিশ, না এলে তেইশ আসনে সমঝোতা করবে বিএনপি। দুশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণার এক সপ্তাহ পার হলেও শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা এখনও চূড়ান্ত করতে পারেনি বিএনপি। এতে জোটের শরিক দলগুলো কিছুটা অসন্তুষ্ট। তারা মনে করছেন বিএনপির প্রার্থীরা মাঠে নেমে যাওয়ার পরে আসন ছাড়ের সিদ্ধান্ত কার্যকর করা কঠিন হবে। বিএনপির শীর্ষ নেতারাও স্বীকার করছেন, শরিকদের জন্য আসন চূড়ান্তে দেরি হলে দলের সম্ভাব্য প্রার্থীদের নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। কারণ অনেক পরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিতে পারেন, যা শরিকদের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। নির্ভরযোগ্য সূত্র জানায়, তেষট্টিটি আসন এখনও ফাঁকা থাকলেও এর মধ্যে সর্বোচ্চ চল্লিশটি আসন শরিক দল ও মিত্র জোটকে ছেড়ে দিতে পারে বিএনপি। তবে জাতীয় নাগরিক পার্টি ও বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে সমঝোতা না হলে শরিকদের জন্য আসন সংখ্যা কমে তেইশটিতে নেমে আসবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যুগান্তরকে বলেন, শরিকদের আসন নিয়ে জাতীয় স্থায়ী কমিটিতে আলোচনা হয়েছে। তাদের সঙ্গে বৈঠক করে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। যারা শরিকদের সঙ্গে লিয়াজো করছেন তাদের নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বসবেন। অন্যদিকে অন্তত দশটি শরিক দলের শীর্ষ নেতা যুগান্তরকে জানান, তাদের প্রত্যাশিত আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা প্রতিদিন বিভিন্ন কর্মসূচি পালন করছেন, শোডাউন ও গণসংযোগ করছেন। এতে তারা নিজেরা মাঠে নামতে পারছেন না। বিএনপির প্রার্থীরা একই আসনে প্রচারণা চালালে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হতে পারে বলে তারা আশঙ্কা করছেন। একজন শরিক দলের নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, বিএনপির নীতি নির্ধারকদের আমরা বাস্তব পরিস্থিতি জানিয়ে দ্রুত সমাধানের অনুরোধ জানিয়েছি। দেরি হলে ক্ষতি হবে সবার। শরিকদের মধ্যে নিবন্ধিত কয়েকটি দলের নেতারা আরও বলেন, নির্বাচনে জোটে থেকেও নিজস্ব প্রতীক ব্যবহার করতে হবে। কিন্তু তাদের আসনে বিএনপির প্রার্থীরা এখনই ধানের শীষ প্রতীকে প্রচারণা শুরু করে দিয়েছেন। পরবর্তীতে আসন ছাড় দেওয়া হলেও ভোটারদের মনে অন্য প্রতীকের পরিচিতি তৈরি করা প্রায় অসম্ভব হয়ে উঠবে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, শরিক দলের গুরুত্বপূর্ণ নেতাদের প্রার্থিতা নির্ধারণে তাদের অতীত আন্দোলনে ভূমিকা, জনপ্রিয়তা, রাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ সরকারের সম্ভাব্য ভূমিকা বিবেচনা করা হচ্ছে। আওয়ামী নাশকতায় পুড়ল চোদ্দ বাস, ফুটল সতেরো ককটেল। জুলাই বিপ্লবে গণহত্যার মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে আজ বৃহস্পতিবার রায়ের তারিখ ঘোষণা করা হতে পারে। বিষয়টিকে কেন্দ্র করে বৃহত্তর নীল নকশা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। ইতোমধ্যে দেশ জুড়ে পরিকল্পিত নাশকতা করছে দলটির ক্যাডাররা। সাধারণ মানুষের মনে আতঙ্ক তৈরি ও জনজীবনে অচলাবস্থা সৃষ্টি করে রাজপথ দখলের অপচেষ্টাও চালাচ্ছে। ইতোমধ্যে গতকাল বুধবার পর্যন্ত চার দিনে চোদ্দটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে জানা গেছে।
এছাড়া এগারো দিনে পনেরো স্থানে অন্তত সতেরোটি ককটেল বা হাত বোমার বিস্ফোরণ হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানায়, এসব সন্ত্রাসী হামলার লক্ষ্যবস্তুর মধ্যে বিশেষভাবে ছিল স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং দেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা আগারগাঁওয়ের নির্বাচন কমিশন সচিবালয়, যেখানে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এসব ঘটনায় শুধু রাজধানীতেই গতকাল চুয়াল্লিশ আওয়ামী ক্যাডারকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া গত এগারো দিনে রাজধানী সহ সারা দেশে নাশকতার অর্থায়ন ও পরিকল্পনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের শতাধিক ক্যাডারকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটি একাডেমিক স্থাপনার ফটকে তালা ঝুলিয়েছে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ছাত্রলীগ ক্যাডাররা। তেরো নভেম্বরের ঘোষিত লকডাউন কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটায় তারা। রাজধানীর বাইরে গাজীপুর, সাভার, ফরিদপুর, খুলনা, মেহেরপুর, নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় নাশকতার খবর পাওয়া গেছে। এরই ধারাবাহিক ও সমন্বিত হামলা রাজনৈতিক উত্তেজনা ও নাশকতার সুদূর প্রসারী পরিকল্পনার অংশ বলে ধারণা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তেরো নভেম্বরকে ঘিরে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয় ও গণপরিবহনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। অতিরিক্ত টহল দেওয়া হচ্ছে আর সন্দেহজনক মোটরসাইকেল থামিয়ে তল্লাশি চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।